নবীজি একটি হাদিস বলেছেন হিংসুকদের ব্যাপারে, ইয়াকুমুল হাসাদ, আল্লাহর নবী বলেন তোমরা হিংসা থেকে বেঁচে থাকো। ফাইন্নাল হাসাদু ইয়াকুলুল হাসানাত, কারণ হিংসা পণ্যকে খেয়ে ফেলে, পণ্যকে ধ্বংস করে ফেলে। কেমন? কামা তাকুলুন নারুল হাতাব, আগুন যেরকম কাঠকে খেয়ে ফেলে, আগুন যেরকম কাঠকে খেয়ে ফেলে, হিংসুকের হিংসা তার নেকিগুলোকে ওইভাবে খেয়ে ফেলে। বলুন নাউজুবিল্লাহ। এজন্য হিংসাগুলো থেকে আমাদের বেঁচে থাকা দরকার। আল্লাহ রসুল সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসে রয়েছেন। এমন সময় নবীজি বললেন, ইয়াতলুউল আন, এখন তোমাদের মাঝে একজন ব্যক্তি আগমন করবেন, মিন আহলিল জান্নাহ, সে জান্নাতের অধিবাসী। বলুন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামগণ তাকাইলেন, দেখি কে আসে। হঠাৎ করে হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেন। নবীজি বললেন, ইয়াতলুউল আন, একজন ব্যক্তি তোমাদের মাঝে এই মুহূর্তে আগমন করবে, মিন আহলিল জান্নাহ, তিনি জান্নাতি মানুষ। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা পথের ভিতরে তাকাইলাম কে এই মুহূর্তে নবীজির দরবারে আগমন করে। আমরা লক্ষ্য করে দেখলাম একজন ব্যক্তি আগমন করলেন, তিনি ওযু করেছেন, তার দাড়ি মোবারক থেকে পানি যেন টপ টপ করে পড়ছেন। লক্ষ্য করে দেখলাম তিনি একজন সাধারণ মানুষ। দ্বিতীয় দিন আল্লাহর নবী আবারও একই কথা বললেন, ইয়াতলুউল আন, এখন তোমাদের মাঝে এমন একজন ব্যক্তি আসবেন, তিনি জান্নাতি মানুষ। আমরা লক্ষ্য করে দেখলাম দ্বিতীয় দিনই যিনি আগমন করলেন তিনি আর কেউ নয়, যিনি প্রথম দিন এসেছিলেন তিনি। তৃতীয় দিন আল্লাহর নবী একই শব্দ বললেন। আমরা লক্ষ্য করে দেখলাম তৃতীয় দিনও ওই ব্যক্তিটাই সেই রাস্তা দিয়ে আগমন করলেন। আব্দুল্লাহ ইবনে আমর বলেন, আমার বড় হিংসা হয়ে গেল এই জন্যই যে আমি তার কাছে কয়েকদিন অবস্থান করব, তার আমলগুলো সম্পর্কে আমি জানব, সেই ব্যাপারে আমি আমার জীবনটা গড়ে আমিও আল্লাহর জান্নাতে যেতে চাই। বলুন সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি তার কাছে গিয়ে বললাম, ভাই আমি একটু আপনার সঙ্গে থাকতে চাই, কয়েকদিন একটু থাকতে চাই, বাড়িতে আমার একটু সমস্যা। আল্লাহর নবী তার কাছে থাকতে দিলেন। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি 3 দিন তার সঙ্গে সাক্ষাৎ করলাম, তার বাড়িতে অবস্থান করলাম। লক্ষ্য করে দেখি আল্লাহর বান্দা ফরজ নামাজগুলো ছাড়া অতিরিক্ত তেমন কোনো আমল করে না।
তাহাজ্জুদের নামাজ পর্যন্ত পড়ে না। আমি আশ্চর্য হয়ে গেলাম, তার তো জীবনের বড় ধরনের কোনো আমল নাই, অথচ আল্লাহর নবী তাকে জান্নাতি হিসাবে ঘোষণা দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর বান্দা, আল্লাহর নবী তোমাকে জান্নাতি হিসাবে ঘোষণা দিয়েছেন, তোমার জীবনের কিছু গোপন আমলের কথা বলো, যেই আমলগুলো আমি আমার জীবনে বাস্তবায়ন করে আমিও আল্লাহর জান্নাতে যেতে পারি। তিনি বললেন, আব্দুল্লাহ ইবনে আমর, আমার যেগুলো আমল তুমি দেখেছো এর চাইতে বড় ধরনের কোনো আমল নাই। হযরতে আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একথা শুনে আমি তার কাছ থেকে চলে যাচ্ছিলাম। কিছুক্ষণ পরে তিনি আমাকে কাছে ডাকলেন, এরপরে বসালেন। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জেনে রাখো, আমার বড় ধরনের কিন্তু কিছু আমল নাই, তবে দুইটি আমল আমার জীবনে আছে। এক নাম্বার আমল হলো, এই পৃথিবীতে যত মানুষ রয়েছেন কাউকে কারো প্রতি আমি কখনো হিংসা করি না। বলুন সুবহানাল্লাহ। কোন মানুষের সঙ্গে আমার ব্যক্তিগতভাবে, পারিবারিকভাবে, যে কোনো ভাবে আমি কারো প্রতি হিংসা করি না। বলুন আলহামদুলিল্লাহ। নাম্বার 2, আমি যখন কোনো মানুষের ভালো দেখি, যখন কোনো মানুষের কল্যাণ দেখি, তখন আমি আনন্দিত হয়ে যাই। আলহামদুলিল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে আমর বলেন, শোনো, তোমার জিন্দেগির আমল সম্পর্কে আমি জেনে ফেলেছি। এই দুইটি আমলের কারণেই আল্লাহর নবী তোমাকে জান্নাতি হিসাবে ঘোষণা দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ।